এবার সারা বাংলার খবর। 4 দিনব্যাপী জাকের পার্টির বিশ্ব ইসলামী মহাসম্মেলন উপলক্ষে গাজীপুরের কালিয়াকৈরে বড়ইবাড়ি জাকের পার্টির কার্যালয়ে দাওয়াতি মিশন অনুষ্ঠিত হয়েছে। 8 থেকে 11 ফেব্রুয়ারি এই মহাসম্মেলন অনুষ্ঠিত হবে। কালিয়াকৈর উপজেলা জাকের পার্টির সভাপতি সুলতান উদ্দিন শিকদারের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক AHM Mahfuzur রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা জাকের পার্টির সভাপতি অ্যাডভোকেট মনিরুজ্জামান লাল। আরও উপস্থিত ছিলেন জেলা জাকের পার্টির সাধারণ সম্পাদক ডাক্তার জুয়েল কবির, জেলা কমিটির সহসভাপতি আলাউদ্দিন শেখ সহ আরও অনেকেই। এ সময় গাজীপুর জেলা জাকের পার্টির সাধারণ সম্পাদক ডাক্তার জুয়েল কবির জাকের পার্টির চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে বিশ্ব ইসলামী মহাসম্মেলনে যোগ দেওয়ার আহ্বান জানান।
জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে দেশবাসী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মহাপবিত্র বিশ্ব ইসলামী মহাসম্মেলনের দাওয়াত আমরা আজকে আপনাদের সকলকে করলাম।